এই মুহূর্তে সবচেয়ে চাঞ্চল্যকর খবর, ভোট প্রচারে এসে এলাকার বাসিন্দাদের ক্ষোভের মুখে পড়লেন শীতলকুচির বিজেপি বিধায়ক বরেনচন্দ্র বর্মন। জানা গেছে, এদিন তিনি শীতলকুচির ছোট শালবাড়ি গ্রাম পঞ্চায়েতের ফকরের হাট এলাকায় প্রচারে যান আর সেখানেই বাসিন্দারা বিধায়ককে ঘিরে ধরে বিক্ষোভ দেখাতে শুরু করেন। মূলত একশো দিনের কাজের বকেয়া টাকা চেয়ে এদিন বিধায়ককে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করেন মহিলা থেকে শুরু করে পুরুষেরা। খবর পেয়ে শীতলকুচি থানার বিশাল পুলিশ বাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বিক্ষোভ বিষয়ে বিধায়ক বরেনচন্দ্র বর্মন বলেন, তিনি প্রচারে যাননি, তার এক আত্মীয়ের বাড়িতে তিনি গিয়েছিলেন, কিন্তু সেখানে যাওয়ার পর তৃণমূলের নেতাদের প্ররোচনায় কিছু ব্যক্তি এলাকায় অশান্তি করার চেষ্টা করে। একশো দিনের কাজের টাকা চাওয়ার নামে অশালীন কথাবার্তা বলে। কিছু মেয়ে ছেলে এসেছিল যাদের সামান্য ভাষাজ্ঞান নেই, যারা এসেছিল তারা সন্ত্রাসবাদী, এমনটাও মন্তব্য করেন তিনি। যদিও বিষয়টি অস্বীকার করে তৃণমূল কংগ্রেসের জেলা চেয়ারম্যান গিরিশ চন্দ্রনাথ বর্মন, তিনি বলেন, সাধারণ মানুষ তাদের বকেয়া টাকা চাইতে গিয়েছিল বিধায়কের কাছে, এর সাথে তৃণমূলের কোনো সম্পর্ক নেই।
না না, প্রচারে যায় নাই। আমি একটা ওখানে বুথ সভাপতি আছে তো, উনি আমার আমার রিলেটিভ, ওনার বাড়িতে একটু গেছিলাম। তা সভাপতি এমএলএ আসলে পাশাপাশি লোকজন এসছে, কথা বলছে। এই সময়ে তৃণমূলের সব অশ্লীল ভাষায় কথাবার্তা বলা, তারা এসে একশো দিনের কাজের টাকা চাওয়ার আন করে অশালীল ভাষায় কথাবার্তা। ওই মহিলাদের কণ্ঠেও একই শব্দ, ঠিক আছে, একশো দিনের কাজের টাকায় তাই। আমি বললো, দেখো তোমরা হিসাব ঠিক মতো দাও, হিসাব দিলে নিশ্চয়ই আমাদের নরেন্দ্র মোদী টাকা ছেড়ে দিয়েছে, আরও দেবে। আপনি এলাকায় কোনো কাজ করেন নাই, কেন এসছেন? আমি বললাম, দেখো আমরা যেসব বিধায়ক এলাকা উন্নয়নের টাকার জন্য প্রপোজাল জমা দিয়েছি ডিএম অফিসে, মমতাদির নির্দেশে সে সমস্ত আটকে রেখেছে, হ্যাঙ্গিং করে রেখেছে। দু বছর আগে যে প্রপোজাল দেওয়া হয়েছে এখনও সেই প্রপোজাল স্যাংশন রিলিজ করেনি। তাই এইসব তো এইসব শব্দ বোঝার মতো তাদের কোনো ক্ষমতা নাই। উল্টা পাল্টা অশালীল ভাষায় কথাবার্তা, অযৌক্তিক কথাবার্তা বলছে। তারা আজকে শিষ্টাচার জানে না, ভদ্রভাবে কথা বলতে জানে না, তাদের সঙ্গে কি কথা বলবে? আমি এই উত্তর দিয়েছি যে বিধায়কগুলোকে উন্নয়নের কাজ করতে গেলে ডিএম অফিসে প্রপোজাল জমা দিতে হয়, সেই প্রপোজাল দেখে ডিএম সাহেব সেগুলো স্যাংশন করেন, সে রিলিজ করে দেয়, কিন্তু ডিএম এর পক্ষ থেকে এসব কাজ করা সম্ভব হয় নাই। আপনাদের প্রধান পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, সব টোটাল রাজ্য সরকারটা আপনারা কি উন্নয়ন করেছেন? আপনাদের মন্ত্রীরা জেলে কেন? শিক্ষামন্ত্রী জেলে, খাদ্যমন্ত্রী জেলে, বালু সবাই তো জেলে, কেন জেলে?
আপনারা কি উন্নয়ন করেছেন বলুন? এই সব মেয়ে ছেলে কতগুলো এসেছিল যাদের সামান্যতম ভদ্রতা জানা নেই। হ্যাঁ, আমাকে তো আমার তো মনে হলো তারা সন্ত্রাসবাদী, মানুষকে অপমান করতে চায়।
আচ্ছা, এই যে।
এটা হচ্ছে ছোট শালবাড়ি অঞ্চলের জয়শ্রীরাম বাজার বলে একটি বাজার আছে, তার ঠিক উত্তরে কনক রায়ের বাড়ি, আমাদের বুথ সভাপতি, তিনি আমার রিলেটিভ। আমি তার বাড়িতে একটু দেখা করতে গেছিলাম ওনার মেয়ের বিয়ের ব্যাপারে, আর সেখানে গিয়ে এদের এই সমস্ত কারবারি।
বরেনবাবুর দুর্ভাগ্য, তিনি শীতলকুচির মানুষ, তিনি একজন প্রধান শিক্ষক, তিনি শিক্ষক হিসেবেও যোগ্য প্রমাণ দিতে পারেননি, কোনো কাজ করেননি। এবং তিনি যেমন শিক্ষক হিসেবে যোগ্য প্রমাণ দিতে পারেন, তেমনি তিনি আর একটা পরিচয় দিতে পারেননি শীতলকুচির মানুষের কাছে। তিনি একজন রাজবংশী সমাজের মানুষ, কারণ তিনি তার উপস্থিতিতে আড়াইশো কোটি টাকার ঘোষণা করেছিল পঞ্চানন বর্মার স্ট্যাচু বসানোর জন্য। সে নিয়ে দলের উচ্চ কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগও করতে পারেননি। দুই, তিনি রাজবংশী সমাজের একজন প্রতিষ্ঠিত মানুষ, তারও উদ্যোগ, তারও মুখে কখনো পঞ্চানন বর্মার বাড়ি সংস্কারের দাবি কিংবা যেখানে দ্বিতীয় ক্যাম্পাস তৈরি হচ্ছে তার যোগাযোগ রাস্তার ব্যবস্থার যোগাযোগ ব্যবস্থা রাস্তাঘাট তৈরি করার জন্য তিনি কখনো এমপি ফান্ড, কখনো এমএলএ ফান্ড দিয়ে এক কিমি রাস্তা তৈরি করার উদ্যোগ গ্রহণ করেননি। অথচ পঞ্চানন বর্মার দৌলতেই রাজবংশী সমাজ শিডিউল কাস্ট হওয়ার জন্য তিনি বিধায়ক হয়েছেন, নিশীথ এমপি হয়েছেন, তারাও সেটা ভুলে গিয়েছেন। তাই মানুষের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হলে স্বাভাবিকভাবে একজন মানুষ হিসাবে, একজন বিধায়ক হিসাবে যতটা পরিচিতি থাকা উচিত, যোগাযোগবিহীন হওয়ার জন্য মানুষ তার কাছে এই জবাব চেয়েছেন। আর এটা তো অতি বাস্তব কথা। এলাকার বিধায়ক এলাকার উন্নয়নের জন্য সচেষ্ট হবেন। এলাকার মানুষ কেন্দ্রীয় সরকারের একশো দিনের কাজের টাকা পাননি, তার কথা তো বিধায়ককে বলবেন, বিধায়ক ও এমপি তার জন্য তদারকি করবেন। সে টাকা কেন্দ্রীয় সরকার দিক না দিক সেটা পরের প্রশ্ন। তার উচিত ছিল একজন বিধায়ক হিসাবে তার এলাকার যেসব মানুষ একশো দিনের কাজ করেছে টাকা পায়নি, তার নিয়ে ডিএম এর সঙ্গে কথা বলা, এমপির সঙ্গে কথা বলা এবং নিজের দল এবং শাসক দলের সঙ্গে কথা বলা, সে উদ্যোগ দেখায়নি। তাই তিনি অভিভাবকের পরিবর্তে অভিভাবক হিসাবে, বিধায়ক হিসেবে শীতলকুচির অভিভাবকের পরিবর্তে আজকে থেকে মানুষ তাকে তাড়া করছে। এটা হওয়া স্বাভাবিক। যারা কাজ করেছে তাদের কোনো গায়ে রং নাই, তারা সাধারণ শ্রমজীবী মানুষ। বাড়িতে কোনো শ্রমজীবী মানুষ যদি কাজ করে, তাকে যদি টাকা দেওয়া হয় তিনিও বাড়িতে বাড়ির মালিককে তাড়া করবেন, হাটে বাজারে তাড়া করবেন। সেই ওই কথাটার প্রতিরূপ, এর সঙ্গে দলের কোনো যুক্ত নেই। মানুষ টাকা পায়নি, তাই মানুষ তার কাছে অভিযোগ জানাতে পেরেছেন, আমাদের আপনি বিধায়ক, আমরা টাকা পাইনি, আমার টাকা পাওয়ার জন্য আপনি কি কি উদ্যোগ নিলেন? আমি গিরীন্দ্রনাথ বর্মন, জেলা চেয়ারম্যান, তৃণমূল কংগ্রেস, কুচবিহার।
বরেনচন্দ্র বর্মন শীতলকুচি বিধানসভার বিধায়ক, উনি পালাবেন কেন? এটা সর্বভৌম মিথ্যা কথা। তারা মিথ্যা কথা বলছে যে পালানোর বিষয়টা। আপনারা লক্ষ্য করছেন যে আমাদের যে যারা এমএলএ আছেন, যে এমএলএদের ঠিকমতো কাজকর্ম তারা করতে দেন না। তৃণমূলরা এমএলএর টাকা নেবেন না অঞ্চলে, এটাও তো প্রমাণ আছে যে টাকা দিতে চাইলেও টাকা নিচ্ছে না। অর্থাৎ বিজেপি বিজেপির যেহেতু সিম্বলে জেতা, বিজেপির যে পার্টির যেহেতু এমএলএ, সুতরাং তাদের টাকা নেওয়া যাবে না। আর এটা যেটা বরেনবাবুকে আটকানোর হয়েছে সেটা পরিকল্পিতভাবে, যেহেতু ইলেকশন সামনে, ইলেকশনকে সামনে রেখে কিছু লোককে উস্কিয়ে দিয়ে এই বরেনবাবুকে হ্যাগেল করার জন্য এই পরিকল্পনা করেছে। এই যে বরেনবাবুকে হ্যাগেল করানো হয়েছে তাতে খুব একটা লাভবান হবে বলে আমার মনে হয় না। কারণ হচ্ছে মানুষ সব জানে এবং বোঝে যে একশো দিনের যে কাজের টাকা কেন্দ্র সরকার দেয়নি, এই কথাটা বলতে পারবে না তৃণমূল কংগ্রেস। তারা বলুক, আইনের দরজা খোলা আছে, কেন্দ্রীয় সরকার একশো দিনের টাকা দিল না, কেন আইনে গেল না, কেন কোর্টে গেল না তৃণমূল কংগ্রেস, কেন নেত্রী গেল না? আসলে তাদের ভয় আছে, কারণ তারা কোটি কোটি টাকা এখান থেকে দুর্নীতি করেছে। তার রিপোর্ট রিপোর্ট সেখানে বলছে কোটি কোটি টাকা, দুই লক্ষ হাজার কোটি টাকার উপরে দুর্নীতি হয়েছে এই একশো দিনের টাকা। এই হিসাব চাইছে কেন্দ্রীয় সরকার, তাই তাদের গায়ে লাগছে। আর গ্রামগঞ্জে তৃণমূলের কিছু কর্মীকে উস্কিয়ে দিয়ে বরেনচন্দ্র বর্মন শুধু নয়, বিভিন্ন এমএলএদের উপরে যে পরিকল্পনা পরিকল্পিতভাবে তাদেরকে হ্যাগেল করানোর জন্য, মানে জনমানুষে যাতে এটা বোঝে যে যে একশো দিনের টাকা বিজেপি দিচ্ছে না বা এমএলএ দিচ্ছে না। এখানে এমএলএ দিচ্ছে না, এমএলএ দেওয়ার ব্যাপার নেই। এমএলএ হচ্ছে রাজ্য, পশ্চিমবঙ্গ রাজ্যের এমএলএ, কোচবিহারের এমএলএ, টাকা দেয় কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় সরকার টাকা দিচ্ছে না, কেন দিচ্ছে না সেটা প্রত্যেকেই জানে। এবং কেন্দ্রীয় সরকার টাকা দিচ্ছে না নয়, টাকা দেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু যেহেতু কোটি কোটি টাকা দুর্নীতি হয়েছে, এই জন্য সামনে তৃণমূল কংগ্রেস বলুক, আমাদের সামনে বলুক যে কেন তারা এত চুরি চামারি করেছে একশো দিনের টাকা। আমাদের সব তথ্য আমাদের কাছে আছে, কোথায় কোথায় টাকা চুরি হয়েছে। কমরেড নেতা থেকে শুরু করে অঞ্চল থেকে শুরু করে পঞ্চায়েত সমিতি থেকে শুরু করে জেলা পরিষদ পর্যন্ত প্রত্যেকটা জায়গায় তারা চুরিতে ভর্তি। তো পশ্চিমবঙ্গটা তো চোরের সরকার চলছে, আর এই চোরের সরকার দুই হাজার চব্বিশে উৎখাত হবে, শুধু কুচবিহার নয়, সারা পশ্চিমবাংলা থেকে বিদায় নেবে, এটা নিশ্চিত।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.